নভেম্বর মাস পড়তে না পড়তেই অ্যাডেনিয়ামের পাতা হলুদ থেকে শুরু করে গাছের যে ওভারঅল গ্রোথ সেটা কমেছে, পাশাপাশি ফুলের সংখ্যাও আগের থেকে তুলনায় অনেক কম। যে কটা কুঁড়ি আসছে তার অধিকাংশই ঝরে যাচ্ছে, ফুলগুলো সম্পূর্ণ ফুটছে না। এবং অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছেন অ্যাডেনিয়ামের এরকম ছোট গাছে কর্ডেক্স কিভাবে খুব দ্রুত মোটা করা যায়। অর্থাৎ নভেম্বর মাসে অ্যাডেনিয়ামের ওভারঅল পরিচর্যা নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
নভেম্বরের শুরুতেই অ্যাডেনিয়ামের পাতাগুলো এভাবে হঠাৎ করেই হলুদ হয়ে ঝরে যাচ্ছে। নতুন বাগানি বন্ধুরা চিন্তিত হয়ে পড়েছেন, মূলত যে আবহাওয়া চেঞ্জের জন্য এই পাতাগুলো হলুদ হচ্ছে। এটা স্বাভাবিক, এতে গাছের সেরকম কোনো ক্ষতি হবে না। নভেম্বর মাস মানে অ্যাডেনিয়ামগুলো এবার ধীরে ধীরে ডরমেন্সিতে যাবে, কিন্তু এখনো আমরা নভেম্বর মাসের শেষ পর্যন্ত এই অ্যাডেনিয়ামগুলো থেকে আরো একবার ভরপুর মাত্রায় ফুল নিতে পারি। প্রথমে যে কাজটা করতে হবে, এ সময় গাছে একবার মিক্সড খাবার দিতে হবে। দেখুন এখানে যে কয়েকটি গাছ দেখাচ্ছি, আজকের যে সারটা গাছে প্রয়োগ করে দেখাবো, প্রত্যেকটি গাছে কিছুদিন আগে যে মিক্সড খাবার দিয়েছিলাম তার ফলস্বরূপ গাছগুলোতে ধীরে ধীরে কুঁড়িতে কিন্তু ভরে যাচ্ছে। এই কুঁড়ি আসার পর পর একটা যে সমস্যা দেখা দেয়, দেখবেন যে কুঁড়িগুলো হঠাৎ করেই কালো হয়ে ঝরে যাবে, আর যে ফুলটা ফুটছে সেটা সম্পূর্ণরূপে ফুটবে না। এখন যে আবহাওয়ার যে খামখেয়ালিপনাটা চলছে, আমরা যেরকম বুঝতে পারছি না যে এখন কোন ঋতু চলছে, গাছও ঠিক একইভাবে বুঝে উঠতে পারছে না যে এখন আপাতত কোন ঋতুটা চলছে। তো সেজন্য যে কুঁড়িগুলো আসছে সেই কুঁড়িগুলোকে যদি আমরা ঠিকঠাকভাবে ফোটাতে পারি, প্রথম যে কাজ সেটা হলো মিক্সড খাবার প্রয়োগ করা। নভেম্বর মাসের অ্যাডেনিয়ামের যে ফুড আমরা দেবো এ সময়, দেখুন এখানে যে ফুললি ডিকম্পোস্ট করা যে ফার্টিলাইজারটা নিয়েছি এটা সম্পূর্ণ অর্গ্যানিক। এতে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল ও লেদার মিল সহ সিউইড এক্সট্রাক্ট যে গ্র্যানুয়েলগুলো হয় সেটা দিয়ে এভাবে ডিকম্পোস্ট করে নিয়েছি। দেখুন এই যে খাবারটা যদি এখন টবের মাটিতে দেওয়া যায় তাহলে ডরমেন্সির আগে অ্যাডেনিয়ামগুলো থেকে আরো একবার আমরা ফুল পেতে পারবো। তো দেখুন এখানে যে টবটা রয়েছে এটা ছয় ইঞ্চির একটা টব। এই টবের জন্য যে পরিমাণ সার নেব, এই যে চামচটা দেখছেন এরকম চামচের এক চামচ ঠিক টবের ধার বরাবর এভাবে দিয়ে দেবেন।
দেখুন, এ সময় কিন্তু টবের মাটিটা আমরা আলগা করব না, শুধুমাত্র এরকম কিনারা বরাবর এই যে ডিকম্পোস্ট করা যে সারটা দিয়ে দেবেন। দেবার পর যদি দেখেন যে টবের মাটি ভেজা রয়েছে তাহলে সেদিন জল দেওয়ার দরকার নেই। আর টবের মাটি যদি শুকনো থাকে তাহলে মাটিটা ভিজতে যতটুকু জল দরকার হবে ঠিক সেই পরিমাণে দিয়ে দেবেন। সার প্রয়োগের কাজটা বিকালের দিকে করলে সবচেয়ে ভালো হয়। সকালের দিকেও এই ফার্টিলাইজার প্রয়োগ করতে পারেন। তো এই মিক্সড সার যদি আপনারা নভেম্বরের পনেরো তারিখের মধ্যে দিতে পারেন তাহলে ডরমেন্সির আগে আরো একবার কিন্তু অ্যাডেনিয়ামগুলোতে ভরপুর মাত্রায় ফুল পেতে পারেন। সার প্রয়োগের পাশাপাশি যেহেতু এখন ওয়েদার চেঞ্জের সময়, তো সেজন্য কিন্তু ফাঙ্গাসে আক্রমণ হতে পারে গাছগুলো। তো গাছ যাতে ফাঙ্গাস মুক্ত থাকে সেজন্য মাসে একবার আপনার কাছে যে ফাঙ্গিসাইড রয়েছে সেটা সাপ হোক বা অ্যামিস্টার টপ, এই ধরনের ফাঙ্গিসাইড কিন্তু গাছে একবার প্রয়োগ করবেন। পাশাপাশি এ সময় কিন্তু মিলিবাগের উৎপাত বাড়বে। তো যদি দেখেন যে মিলিবাগে গাছ আক্রান্ত হয়েছে, একটানা এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে গাছগুলোতে স্প্রে করবেন। অনেক দর্শক বন্ধুই জানতে চেয়েছেন অনেকদিন গাছ লাগানোর পরও কর্ডেক্স গুলো কিন্তু মোটা হচ্ছে না। যেহেতু অ্যাডেনিয়ামের চাহিদা প্রচুর বেড়েছে, অল্প পয়সায় অ্যাডেনিয়াম যেহেতু আমরা পাচ্ছি, নার্সারিম্যানরা খুব কম বয়সী গাছের ওপরে গ্রাফট করছেন, তো সেজন্য আমাদেরকে একটু সময় দিতে হবে এই কর্ডেক্স গুলোকে বাড়ানোর জন্য। যেহেতু অ্যাডেনিয়াম স্লো গ্রোথের একটা গাছ, আপনি এরকম একটা কর্ডেক্সের গাছ নিয়ে এসে চট করেই কিন্তু এইভাবে দ্রুত বাড়ানো অসম্ভব। তো একটু সময় দিন এবং নিয়ম করে গাছের যে ফার্টিলাইজার সেটা প্রয়োগ করুন। এটা ধীরে ধীরে হবে এবং প্রপার যে ট্রিটমেন্ট সেটা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। অন্তত দু থেকে আড়াই বছরের যে গাছগুলো দেখবেন সেই গাছগুলো অটোমেটিক্যালি তার কর্ডেক্সটা বৃদ্ধি হয়। খুব কম বয়সী গাছের কিন্তু কর্ডেক্স খুব বেশি মোটা হয় না। জল একটু মেপে দেবেন, ঘন ঘন কিন্তু অ্যাডেনিয়ামে জল দেওয়া যাবে না। তো আপনি যদি এই কয়েকটা বিষয় মাথায় রাখেন তাহলে অ্যাডেনিয়ামগুলো ডরমেন্সিতে যাওয়ার আগে আরো একবার গাছ ভরে ফুল পাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।